بسم الله الرحمن الرحيم.
সালাম আগে কে দেবে? স্বামী দেবে না স্ত্রী দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সালামকে নেতা আগে দেবে না কর্মী আগে দেবে? কেন? সালাম কি খতিব সাহেব হুজুর আগে দেবে না মুসল্লিরা আগে দেবে? হ্যাঁ। আচ্ছা বলেন তো, অন্যগুলো বাদ দেন, স্বামী আগে দেবে না স্ত্রী আগে দেবে? স্বামী আগে দেবে। কে কে হাত তুলো বাবা? ভয়ে, মারাত্মক ভয় পাচ্ছে। কথা কন ঠিক কিনা? স্ত্রী আগে সালাম দিতে হবে, কে কে হাত তুলো? এর একজনও বিয়ে করে নাই এখনো, তারা আশায় আছে ভবিষ্যতে বিয়ে করলে ইনশাল্লাহ সালাম দেবে। অথচ আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কে আগে সালাম দেবে? আমার নবী বলতে লাগেন, যে আল্লাহর বেশি কাছে সে আগে সালাম দেবে। আরো জোরে বলেন না। সালাম দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আজকে বাসায় গিয়ে চাচি আছে না? আছে, আলহামদুলিল্লাহ আছে। দাদি আছে তো? আছে। যাওয়া মাত্র সবার আগে দরজা খোলার লগে লগে আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ জোরে বলেন না। বিশ্বাস করেন, শপথ করে বলতে পারি, আজকে থেকে স্ত্রীকে আগে সালাম দেওয়া শুরু করে দেন, সংসারে শান্তি আসতেই হবে। কথা বলেন ঠিক কিনা? অবাক হয়ে যাবেন, শান্তি এমন ভাবে সংসারে আসবে, আপনার ওয়াইফ অবাক হয়ে যাবে। কারণ প্রতিদিন সে বিশাল এক প্রস্তুতি নেয়, আয়ের খিদি শুরু করে রাজিয়ে। কথা বলেন ঠিক কিনা? অফিস থেকে এসে কোন কি নিয়ে আজকে মেজাজ গরম করে, কোন প্লেটটা ভাঙে আজকে, কাচের গ্লাস কয়টা ভাঙে আজকে, কোনো ঠিক ঠিকানা নাই, দরজা ভেঙে ফেলে অনেক সময়, আছে না নাই? আমাদের মধ্যে অনেক বড় বড় মরদ আছে যারা দুনিয়ার সব পাওয়ারগুলো বউয়ের কাছে গিয়ে দেখায়। কথা কোন ঠিক কিনা? বাইরে দেখাতে পারে না, স্ত্রীর কাছে গিয়ে সমস্ত ক্ষমতা যা আছে, আমি এমন, আমি তেমন, আমি অমুক, সব সেখানে বাতের টেবিলে। কথা কোন ঠিক কিনা? আমি তাদেরকে অনুরোধ করছি, আজকে থেকে একটা কাজ করেন, আপনার স্ত্রী আপনার অনুগত হয়ে যাবে, আপনার সন্তান আপনার কদমে ঝুঁকে যাবে। আজকে থেকে সন্তানের সালামের আশা আগে করবেন না, স্ত্রীর সালামের আশা আগে করবেন না। যাওয়া মাত্র স্ত্রীকে আগে সালাম দেন, সন্তানকে সালাম দিয়ে দেন, অবাক হয়ে সবাই বলবে আল্লাহু আকবার, আমাদের ঘরে শান্তি এসে গেছে। জোরে বলেন সুবহান। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? নাই।